আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজকে আমি এখানে রান্না করছি করলা আলু ভাজি। তাই আজকে অনেকদিন পর মাটির চুলাতে আবারও রান্না করছি। তো যখন শরীরটা সুস্থ থাকে তখন মাটির চুলাতে রান্নার চেষ্টা করি, আর যখন ভালো লাগে না তখন কারেন্ট আর গ্যাসেই রান্না করি। তো আজকে ভালো লাগতেছে, তো ভাবলাম যে মাটির চুলাটা ধরাই, অনেকদিন মাটির চুলা ধরাইনি। তো আজকে আমি কী কী রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি রান্না করব, এই যে এখানে আছে ষাটি মাছ আর আছে সিলভার কাপ মাছ, এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিব। আর এখানে এই যে কচুর বই আর আলু একসঙ্গে ছিলে নিছি, কচুর বই দিয়ে এই মাছ দিয়ে ঘাটি করব। তো কে কে এই খাবারটা খাইছেন অবশ্যই জানাবেন। আর এখানে এই যে পেঁয়াজ আর মরিচ কাটে নিচ্ছি, এখানে এই যে মশলা বাটে নিছি। তো এখন আমি এগুলো রান্না করব। মাছ তো মাছটা আমি লবণ দিয়ে মেখে রাখছি, আরও ভালোভাবে ধোবো, ধোয়ার পর রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো এখানে ভালোভাবে মশলাটা কষে নিলাম। এখন এই মশলাটার ভিতরে আমি এখন ওদের মাছটা ধুয়ে নিচ্ছি, এই যে এই মাছটা দিয়ে দিব। এই মাছটা দিয়ে এখন আমি এটা ভালোভাবে আরও সুন্দর করে কষাবো। কষানোর পরে এখানে আমি কচুর বইগুলো দিয়ে সুন্দরভাবে নাড়ে নাড়ে সুন্দরভাবে কষে কষে রান্না করব। তো এই রান্নাটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে আমার শিখে আসা, আর আমার বাবার বাড়িতে এই খাবারটা অনেক প্রিয় খাবার, মানে এই মাছ দিয়ে কচুর বই দিয়ে আলু দিয়ে ঘাটি। তো অনেক, আর আমার শ্বশুর বাড়িতে এরকম খাবার কখনো ওরা খায় না। তো আমি এই খাবারটা মায়ের বাড়িতে অনেক খেতাম। তো এই খাবারটা যখন আমাকে খেতে ইচ্ছা করে আমি এই খাবারটা খাই। তো আমার শ্বশুর বাড়িতে এই খাবারটা খায় না, তো এই জন্য স্নেহার বাবাও এই খাবারটা খায় না। আর মেয়েদেরকে একটু একটু শিখাইছি, তারপরে মেয়েরা অতটা খেতে পারে না। কারণ দেখেন এই মাছ কিন্তু দুই রকমের মাছ দিচ্ছি, এটা এই ঘাটিটা কিন্তু একটু কাটা কাটা হবে, এই জন্য মেয়েরা খায় না। তো চেষ্টা করবো মেয়েদের জন্য দুইটা মাছ তুলে রাখার জন্য, যে গোটা গোটা। তো এরকম কোন এলাকায় এরকম কে কে এই খাবারটা খাইছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। আমি এখন এখানে কচুর বই আলু ঢেলে দিব। তো আমরা এটাকে ঘাটে ঘাটে রান্না করি দেখে আমরা এটাকে ঘাটি বলি। তো এটা আবার দেখলাম দিনাজপুরের মানুষেরা বলে নারি। তো জানি না কোন এলাকায় কি বলে, আমরা তো ঘাটি বলি। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা এখন সুন্দরভাবে সামান্য পানি দিয়ে সুন্দরভাবে কষাবো। এই তো আমার ঘাটি রান্না শেষ। এখন জিরা গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নিব। আর আমি তো এইভাবেই রান্না করি। এই এখন জিরা ভাজা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন নামাই নিব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউব থেকে দেখবেন। তো কার কাছে কেমন লাগছে দেখতে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।